এই ছোট্ট জীবনটাকে যতটুক পারেন ততটুক সময় দেন। জীবনটা না কখন থেমে যাবে আমরা কেউ বলতে পারি না। তাই আমাদের যতটুকু হাতে সময় আছে বেরিয়ে যাব, ঘুরবো, ফিরবো, নাচবো, নিজেকে সময় দেব। আসলে নিজেকে সময় দেওয়ার মতন করে সময় আমরা পেলেও না নিজেকে সময় দেই না। কিন্তু একদিন আমাদের জীবনটা হারিয়ে যায় হঠাৎ হঠাৎ করেই যেন আমরা হারিয়ে যাই। তাই নিজেকে সময় দিন, ভালো ভালো জায়গায় যান, ভালো ভালো খান। একটা সময় না আপনার এই বয়সটা থাকবে না। তাই আজকে আমি চলে গেলাম লেভেল সেভেন লাউঞ্জে। সেখানে একটা কাপল প্লেটারের অফার চলছিল, তো আমাকে একটা ছোট বোন বলল যে চলো তোমাকে নিয়ে যাই। তো এখানে ছিল অন্থন, স্যুপ, ওদের একটা প্লেটার ছিল। সো ওদের অন্থনের কথাটা আমি আর কি বলবো, অন্থনটা এত মচমচা ছিল, উফ কি বলবো, এত মজা ছিল। আমি জাস্ট অন্থনের প্রেমে পড়ে গেছি। বাট ওদের ইয়েটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না, স্যুপটা। ফ্রাইটা আমার কাছে ভালো লেগেছে, কিন্তু তত একটা ভালো লাগেনি অন্য সব জায়গা থেকে। কিন্তু আমি খুবই হতাশ একটা খাবার নিয়ে, যেটা মেন খাবার ছিল প্লেটারটা। প্লেটারটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। সো আমি মন খারাপ করে কোক খাচ্ছিলাম। আর ওদের প্লেটারটা গোছানোটা, কোয়ান্টিটিটা খুবই ভালো ছিল, মানে দাম তুলনায় ভালোই ছিল, খারাপ ছিল না। বাট ওদের খাবারটা আমার কাছে মনে হচ্ছিল লবণ দিয়ে সেদ্ধ করে রাখছে জাস্ট, যে মানে রাইসটাও ভালো লাগে নাই, না সসেস না হচ্ছে আদার্স খাবারগুলা। আমি খুব হতাশ হয়ে গিয়েছিলাম। ওদের এতগুলো খাবারের মধ্যে আমার কাছে জাস্ট ভালো লেগেছে অন্থনটা, এছাড়া আমার কাছে তত একটা কিছু ভালো লাগে। তাও এক একজনের টেস্ট এক এক রকম, আপনারা গিয়ে দেখতে পারেন। বাট ওদের প্লেসটা খুবই সুন্দর, চাইলে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। হয়তো ওদের অন্য খাবারগুলো মজা আছে, I don't know, but এই খাবারটা আমার কাছে ভালো লাগে না। Thanks for watching.